আরে বাচ্চারা সবাই এসো আর লাগু দুলায় চাপো। আরে ভাইয়া, আমার ভাইকে তুমি লাগু দুলায় চাপাও। আরে বাচ্চা, পয়সা লাগবে তো, আমার কাছে পয়সা নাই কো। আমার ভাই খুব কান্না করছে, চাপালাও প্লিজ। আরে পয়সা ছাড়া আমি এটা কাউকে চাপালবো না কো। পয়সা ছাড়া লাগুদুলা কেউ চাপালবে না, পয়সা নিয়ে আসো তারপর চাপালিচ্ছি। আরে ভাইয়া, আমার ভাইকে লাগুদুলা চাপাও, ততক্ষণ আমি পয়সা নিয়ে আসছি। ভাই আমাকে একটা কাজ দাও। আমার ভাই না না বাচ্চা, আমি ছোট ছেলেদেরকে কাজ দিইনি। আরে ভাই প্লিজ আমাকে একটা কাজ দাও, তাহলে ভাই আমার লাগুদুলায় চাপতে পারবে, আমার কাছে পয়সা নাই কো। তার আগে বন্ধুরা, তোমরা যদি এই ছবিটা ভালোবেসে থাকো ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমরা যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে আমি বুঝে যাবো এই ছবিটাকে ভালোবাসো না। কমেন্টে আল্লাহ নামটা লিখে যাবেন। আরে বাচ্চা তো কাঁদিস নি, তোকে আমি এমনিই পয়সা দেবো। আরে ভাই না, আমি কাজ করেই পয়সা নেবো, না হলে আমার ভাই। এলে 100 টাকা, টেবিলটা পরিষ্কার করে দে, ঘরটা ঝাড় দি দে। Thank you ভাই। এলো ভাই 100 টাকা, আমিও কি লাগুদুলা চাপবো? ঠিক আছে, তুমিও চেপে পড়ো।